আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এটা হলো আমার কারখানা। হ্যাঁ, এখানে দেখেন আমি অনেক পার্টসপাতি রেখে দিয়েছি। এখানে আমি যে চুলা, এই ম্যাগনেট চুলা তৈরি করি। হ্যাঁ, এই চুলাগুলো আসলে আমরা অনেকেই ব্যবহার করছেন। তা আপনারা যারা এই চুলাগুলো ব্যবহার করতেছেন তারা প্রত্যেকেই জানেন যে এই চুলাগুলো অনেক বিদ্যুৎ সাশ্রয়ী। আমি প্রায় 12-13 বছর যাবত এই চুলাগুলো বানাই, তৈরি করি। এগুলো দিয়ে খুব দ্রুত রান্না হয়, খুব দ্রুতই আপনারা এটা দিয়ে রান্না করতে পারেন। তো আপনারা এই চুলা দিয়ে কে কে রান্না করেন আমাকে একটু জানাবেন। আর আমাদের আরেকটা উদ্ভাবন আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে আমার মাথার উপর ঘুরতেছে, এটা হলো একটা ফ্যান, এটার নাম হলো ম্যাগনেট ফ্যান। এই ফ্যানের সাথে আমরা এরকম একটা রিমোট আমরা দিয়ে থাকি। এই রিমোটটা দিয়ে আপনি ফ্যানের স্পিড 1 থেকে 6 পর্যন্ত করতে পারবেন। আমি এটা ফুল স্পিড দিয়ে দেখাচ্ছি, দেখেন দর্শক, দেখেন এই যে আমি ফুল স্পিড দিলাম, কি অবস্থা ফ্যানের। দেখেন এত জোরে ফ্যানটা ঘুরবে যে দেখাই যাবে না। এটা তুফানের মতো ঘুরে, এটা প্রায় 400 RPM এর মতো আছে। হ্যাঁ, এটা যে আপনারা বাজারে যে, এখন আমি স্পিডটা কমাই দিই, নাহলে আপনার শব্দ হবে। আমি স্পিডটা একদম কমাই দিচ্ছি। তো বাজারে যে আপনারা বিভিন্ন ওয়ালটন, বিভিন্ন কোম্পানির BLDC fan পেয়ে থাকেন, তার চাইতে এটা অনেক উন্নত। এটা 55 ওয়াটের, এটা হাই স্পিড ফ্যান। এটা দিয়ে আপনারা খুব দ্রুত আপনারা ইয়ে করতে পারবেন, এই খুবই দ্রুতভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দিয়ে আপনার এই যে এখানে টাইমার আছে, টাইমারগুলো দেখেন, এই যে এখানে 2 ঘন্টার টাইমার আছে, তারপরে এখানে আপনার আছে 8 ঘন্টার টাইমার। অনেকেই ওই ঘুমায় গেলে যে আমরা ঘুম থেকে উঠবো একটা টাইম সেট করতে হবে, আপনি এখানে 8 ঘন্টার মধ্যে টিপ দিয়ে ঘুমায় যান। ঘুমায় গেলে তারপরে আপনি দেখবেন যে আপনি অটোমেটিকলি ফ্যান 8 ঘন্টা পরে বন্ধ হয়ে গেছে। আর বন্ধ হয়ে গেলে তখন আপনি ঘুম থেকে উঠে পড়বেন। তো দর্শকদেরকে আমি আজকে যে আমার এই যে চুলাটা, এই চুলাটা আমি একটু দেখাতে চাচ্ছি। এই চুলার লাইনটা একটু দাও তো। এই যে আমাদের যে চুলাটা যে দেখেন, এই যে চুলাটা, এই চুলাটা কিন্তু আসলে যে গ্লাসটা আমরা ইউজ করেছি, সেই গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে আপনার ডায়মন্ডের গ্লাস। সেই গ্লাসটা কেমন, যেমন মনে করেন আমরা অনেকেই এই যে ডায়মন্ডের যে বিভিন্ন জিনিস ব্যবহার করি, যেমন মেয়েরা বিভিন্ন অলংকার ব্যবহার করে, সেটা হলো ওই যে গ্লাস দিয়ে যে ডায়মন্ড, আবার অরিজিনাল ডায়মন্ড না, এটা হচ্ছে ডায়মন্ড গ্লাসের চুলা। এই চুলাটা আপনার অনেক শার্প হবে, অনেক সুন্দর হবে এবং এই গ্লাসগুলো আপনার কখনোই আপনার ভাঙবে না, এগুলো আপনার সহজেই এই ব্যবহার করতে পারবেন। আমি এই চুলাটা যদি একটু চালায় দেখাই দর্শক, দেখেন এই চুলাটা কিন্তু টোটালি টাচ চুলা, একদম টাচ চুলা। আর এই চুলার উপরে একটা আপনি গোল দেখবেন একটা সিলভার কালারের একটা অংশ আছে, এটা হলো একটা পেপার। দর্শক, এই পেপারটা হচ্ছে আপনার হিট পেপার, যেটা আগুনে পুড়ে না, যেটা আপনি আগুনে দিলেও আপনি পুড়বে না। এই পেপারটা দিয়ে আমরা এটা ব্যবহার করছি। এটা হচ্ছে যে এটার নিচেও একটা গ্লাস আছে, এই গ্লাসের মধ্যে যদি আপনি একটা পাতিল বসান, এই পাতিলটা সবসময় দৌড়াদৌড়ি করবে। যদি আপনি এই যে এরকম পাতিল একটা বসান, পাতিলটা দেখবেন যে দৌড়াদৌড়ি করতেছে, এই গ্লাসের মধ্যে পিছলে যাবে। আর পেপারের উপর যদি বসান, এটা কিন্তু পিছলাবে না। সেই জন্য এটা অনেক ভালো। আর আমাদের ম্যাগনেট চুলার মধ্যে কোনো কয়েল নাই, কয়েল যেহেতু নাই সেহেতু আপনি এইটা ভিতরে আগুন ধরার সম্ভাবনা নাই। এই যে আমরা প্রতিদিন যে দুর্ঘটনার খবর শুনি, বিভিন্ন জায়গায় আগুন ধরে গেছে, সেই আগুনটা আপনি এটার মধ্যে আপনি পাবেন না, এটা আগুন ছাড়াই হবে। আর একটু চালায় দেখাই, এই যে অন করলাম, দেখেন এই যে অন করছি, হ্যাঁ দেখেন 1 2 3, দেখেন 3 সেকেন্ডের মধ্যে এটা ধোয়া পড়ে, কি দ্রুত গরম হয়ে গেছে। আমাদের এই ম্যাগনেট চুলা গ্যাসের চাইতেও আপনার দ্রুত সময়ের মধ্যে, এটা বলকাচ্ছে, দ্রুত সময়ের মধ্যে আপনারা সব রান্না করে ফেলতে পারবেন। তা আপনারা তো এমন একটা চুলা চান, তাই না? যদি চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন। আর আমাদের একটা নাম্বার আছে, সেই আমরা নাম্বারটা দিয়ে দিব। সেই নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই ম্যাগনেট চুলাটা আপনারা কে কে ব্যবহার করতেছেন, কারা কারা কিনেছেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আসলে ভিডিও 5 মিনিটের বেশি আমরা করি না, লম্বা ভিডিও অনেকে দেখতে চায় না। তো আজকের মতো এ পর্যন্তই। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আমাদের এখানে একটা কমেন্ট পাইতেছিলাম, হ্যাঁ আচ্ছা, ওই আপনার ইন্ডাকশন চুলার সাথে আপনি পার্থক্য দেখতে চাইছেন, এ ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আছে। ইন্ডাকশন চুলা এবং আপনার ম্যাগনেট চুলা দুটা পাশাপাশি রেখে আমরা ভিডিও করেছি, আমাদের চ্যানেলের মধ্যে আছে। তবে আপনাকে আমি সংক্ষেপে যেটা বলতেছি, এই ম্যাগনেট চুলাটা হচ্ছে ইন্ডাকশন চুলার উন্নত রূপ। ইন্ডাকশন চুলাটা নিয়ে তো কেউ গবেষণা করে না, ওইটা বাজার থেকে কিনে নিয়ে এসে মানুষ ব্যবহার করে। কিন্তু ইন্ডাকশন চুলার মধ্যে অনেক কিছু সমস্যা আছে, অনেক ধরনের ডেভেলপমেন্টের দরকার আছে। যে কোনো একটা প্রযুক্তি যদি আসে, আপনি যদি আজকে একটা মোবাইল কিনেন, পরবর্তীতে আপনি একটা আপডেট মোবাইল খুঁজবেন। কেন? দেখা গেল যে ক্যামেরার সমস্যা আছে বা বিভিন্ন ধরনের উন্নয়নের দরকার আছে, সেই উন্নয়নের জন্য দেখা গেল যে 2026 সালে একটা নতুন মোবাইল আসতেছে। তো এরকম ভাবে আমরা চুলাটাও আমরা সেই 2012 সাল থেকে শুরু করেছি, এটা ডেভেলপ করেছি এবং আমাদের ডেভেলপমেন্টের যে চুলাটা, এই চুলাটার নাম দিয়েছি ম্যাগনেট চুলা। এটা ইন্ডাকশন চুলারই উন্নত রূপ। আমি আপনাকে এটা বলে দিলাম। আর যারা ইন্ডাকশন চুলা ব্যবহার করেন করতে পারবেন, সেটা হয়তো আগের, সেগুলো আমাদের বাংলাদেশের ভোল্টেজের সাথে একটু সম্পর্ক খারাপ। বাংলাদেশে এগুলা ভোল্টেজ ওঠানামা করলেই নষ্ট হয়ে যায় এবং নষ্ট হয়ে গেলে আপনার পারফেক্ট ইয়েটা পান না। আর বিদ্যুৎ খরচটা ইন্ডাকশন চুলাতে একটু বেশি। এই বিষয়গুলো নিয়ে আমাদের ভিডিও আছে, আপনারা ভিডিওতে বিস্তারিত দেখবেন। আজকে আমি লাইভটা শেষ করতেছিলাম, তারপর দেখলাম যে এটা প্রশ্ন আসছে, এই প্রশ্নের উত্তরটা দিলাম। আরেকজনে বলছেন যে এটা এসি কারেন্টে চলে না ডিসি কারেন্টে চলে? এটা এসি ডিসি দুইটা কারেন্টে চলবে। আমাদের 800 ওয়াট থেকে শুরু করে আমাদের 2200 ওয়াট পর্যন্ত আমাদের চুলা আছে। আমাদের সোলারের একটা চুলাও আছে যেটা 500 ওয়াট থেকে 700 ওয়াটে চলতে পারে। আপনার যদি এরকম চুলার দরকার পড়ে তাহলে আপনারা আমাদেরকে কল করলে আমি এই চুলাটা তৈরি করে দেবো। তো আজকে ভিডিও লম্বা হয়ে গেল, তো লাইভে আসছিলাম। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
আমার কমেন্টসের উত্তর দিলে না কে?
তোমার কমেন্টস আসছে।
আমি পিছিয়ে পিছিয়ে।
তো ঠিক আছে, ধন্যবাদ। অফ করে দিলাম আজকে আমরা, আবার আসবো ইনশাল্লাহ লাইভে। এটা কে কেমন করছে? এটা 2026 সালে নতুন চুলা আসবে। হ্যাঁ, 2026 সালে চুলা আসবে, আসবে ভাইয়া, ঠিক আছে। ভাই আরেকজনে লিখছে সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আসলে লাইভে আসলে এতক্ষণ থাকতে পারতেছি না। হ্যাঁ, তো ভাইয়া এই যে আলফি ইসলাম লিখছেন, ঠিক আছে, লাইভে দেখে ভালো লাগলো। আচ্ছা ভাইয়া, আপনাকে দেখতে পারলাম না, তবে ভালো লাগার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছি আপনি বলছেন, হ্যাঁ ভালো আছি। তো আজকে একটু কাজ আছে, এই জন্য লাইভ থেকে যাচ্ছি, আপনি অনেকেই ঢুকতেছেন। ঠিক আছে, একসময় লাইভ আবার আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।